আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। স্টুডেন্ট দেখো, আজকে আমি আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটি নোটিশ নিয়ে। তোমরা অনেকে কমেন্ট করছিলে যে দিদি রেজাল্ট যে বের হবে তো পাশের হারটা কেমন হবে, মানে কত শতাংশ ছাত্রছাত্রী মানে পাশ করবে বা পাশ করেছে, এরকম কিছু তথ্য কিন্তু ইউনিভার্সিটি কিন্তু প্রকাশ করে, ঠিক আছে? যেহেতু তোমাদের রেজাল্টটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, শুধু বেরোনোর অপেক্ষা। তো অনেকেই কমেন্ট করছিল এই বিষয় নিয়ে। দেখো, ভিডিওটি আমি অবশ্যই ভিডিওর মধ্যে কিন্তু আমি অবশ্যই তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? তার জন্য কী করতে হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে নিজের উত্তর পাওয়ার জন্য। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে লাগবে, তাহলে নিত্য নতুন ভিডিওগুলি যেগুলো আমি আপলোড করব সেগুলো কিন্তু চটজলদি নিজের ফোনে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো আমি বলছি যে তোমরা একটু দেখো শেষ পর্যন্ত, বুঝতে পারবে সম্পূর্ণ বিষয়টা, ঠিক আছে? দেখো স্টুডেন্ট, প্রথমে আলোচনা করছি রেজাল্ট। দেখো, আগামীকাল আমি একটি ভিডিও আপলোড করেছি, সেখানে আমি বলে দিয়েছি যে আজ কিন্তু তোমরা নিজের রেজাল্টটা কিন্তু ডাউনলোড করতে পারবে। লিঙ্ক কোথায় পাবে, কিভাবে ডাউনলোড করবে, কত শতাংশ ছাত্রছাত্রী পাশ করেছো, সবটা জানাবো আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। দেখো, যদি পাশের কথা বলি, দেখো সেরকমভাবে যদি বলি, বেশ কিছু ছাত্রছাত্রী আছো যারা কিন্তু ব্যাক পাবে। এবার বলবে কারা ব্যাক পাবে, বলছি। দেখো, তোমরা কিন্তু নিজেরাই কিন্তু নিজেদের রেজাল্ট সবথেকে ভালো জানবে, কারণ এক্সামটা তুমি দিয়েছো, তুমি জানো তুমি কোনটা উত্তর কতটা লিখেছো, ঠিক আছে? তো দেখো, পাশের হার বলতে গেলে 90% স্টুডেন্টদের, দেখো 80% মতো স্টুডেন্ট, 70 থেকে 80% স্টুডেন্ট কিন্তু কোনো না কোনো সাবজেক্টে কিন্তু ব্যাক পেয়েছে, ঠিক আছে? আর বাকি 30% প্রত্যেকটা সাবজেক্টে পাশ করেছে, ঠিক আছে? তো পাশের হার বলতে সেরকম কোনো ব্যাপার না, যদি তোমার পরীক্ষা ভালো হয় তোমার কিন্তু রেজাল্টটা কিন্তু খুব ভালো হবে। এখন তুমি যদি কোনো সাবজেক্টে তোমার এক্সামটা ভালো না হয় সেক্ষেত্রে তুমি তো ব্যাক পাবেই। কিন্তু আগে থেকেই যে চিন্তা করা, অনেকেই কমেন্ট করছিল যে দিদি পুরো টেনশান হচ্ছে, না, এখন তুমি আর টেনশন করবে না, এখন তুমি আর টেনশন করবে না। এখন যাই রেজাল্ট হোক সেটা তো তোমারই ফল, সেটা তো তোমারই ফলাফল। তুমি পরীক্ষা দিয়েছো, তুমি রেজাল্ট পেয়েছো। তো সেক্ষেত্রে যদি সত্যিই যদি মন খারাপ হয়, সত্যিই যদি ভালো রেজাল্ট করার আকাঙ্ক্ষা থাকে মনে, তাহলে এখন আর টেনশান করো না। এখন ভাবো আগামী পরীক্ষাটা আমাকে খুব ভালো দিতে হবে, যাতে আমাকে এই টেনশানের মুখোমুখি না হতে হয়, ঠিক আছে? যে এখন যে টেনশানটা হচ্ছে যে কেমন হবে কেমন হবে, পরবর্তী এক্সামটা দেওয়ার পর যাতে তোমার মনে হয় না আমি তো পাশ করবোই, আমার তো পরীক্ষা খুব ভালো হয়েছে, এই মনোভাবটা তোমাদের আনতে হবে। তার জন্য কী করতে হবে, আমাদের পড়তে হবে। এবং এই পড়ার পেছনে কিন্তু কার সাহায্যের হাত আমরা কিন্তু আমাদের সাহায্যের হাত কিন্তু বাড়িয়ে রেখেছি the expert coaching, ঠিক আছে? প্রত্যেকটা সাবজেক্টের এখানে তোমরা কিন্তু সাজেশান পেয়ে যাও, ক্লাস পাও, সবটা পাও। তো তাহলে তোমরা বুঝতেই পারছো কতটা উপকৃত হচ্ছে আমাদের এই চ্যানেলটির মাধ্যমে। এবার যদি বলি রেজাল্ট ডাউনলোড, সেটা কিন্তু তোমরা 5টার পর থেকে কিন্তু ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? 5টার পর থেকে ডাউনলোড করতে পারবে। এবং কিভাবে ডাউনলোড করবে, লিঙ্ক কোথায় পাবে বলছি। দেখো, লিঙ্কটা তোমরা কিন্তু নিজেরাই কিন্তু সংগ্রহ করতে পারবে, অথবা তোমরা যদি কোনো কলেজের গ্রুপে তো প্রত্যেক ছাত্রছাত্রীরা তো যুক্ত রয়েইছো, সেখানে কিন্তু তোমাদের যে অ্যাডমিনরা রয়েছে তারাই কিন্তু সেখানে প্রোভাইড করে দেবে। এবং সেখানেও যদি না প্রোভাইড করে তাহলে নিজেই তুমি গুগলে যাই লিখবে 5টার পরে nbu.exam.net লিখে সার্চ করার পর সেখানে কিন্তু বেশ কিছু ইন্টারফেস চলে আসবে, যেমন অ্যাডমিট কার্ড ডাউনলোড, ফর্মস, তারপর রেজাল্ট। রেজাল্টে দেখবে সেখানে কিন্তু লেখা থাকবে যে 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েশন প্রোগ্রাম, যদি তোমাদের নিপ সিলেবাস থাকলে 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েশন প্রোগ্রাম, তারপর এখানে ফার্স্ট সেমিস্টার, থার্ড সেমিস্টার লেখা থাকবে। এবং যদি সিবিসিএসের হয়ে থাকো তাহলে সেখানে CBCS third semester, fifth semester কিন্তু লেখা থাকবে। সেখান থেকে গিয়েই কিন্তু নিজেদের রেজিস্ট্রেশনের মাধ্যমে এবং একটি ক্যাপচা কোড, সেখানে যদি তোমরা ক্যাপচা কোডটা লিখে দাও তাহলেই সেখানে শো রেজাল্ট অপশানে ক্লিক করার পর একটি ইন্টারফেস চলে আসবে, একটি পিডিএফ, সেই পিডিএফ ডাউনলোড করবে, দেখবে নিজের রেজাল্টটা কিন্তু দেখতে পাচ্ছ। এবং সেই রেজাল্টটা কতটা ভালো হয়েছে সেটা অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু জানাবে, এবং জানাবে যে এর পরবর্তী প্রস্তুতি তোমার কেমন হবে, ঠিক আছে? একটা প্রতিজ্ঞা অবশ্যই আমাদের কিন্তু করতে হবে। এই রেজাল্ট বেরোনোর পর একটা প্রতিজ্ঞা সবাই নিজের মনের মধ্যে করবে যে কেউ যদি একটা সাবজেক্টে ব্যাক পাও বা দুটো সাবজেক্টে ব্যাক পাও, এটা প্রতিজ্ঞা করবে যে না, দুটো সাবজেক্টে ব্যাক পেয়েছি তো এবার পরীক্ষা আমি কিন্তু ঝাঁকিয়ে দেবো, এবার পরীক্ষা আমি ঝাঁকিয়ে দেবো, আমার কিন্তু রেজাল্ট খুব ভালো হবে। এটা নিজেকে নিজে প্রতিজ্ঞা করতে হবে, তাহলে কিন্তু আমরা একমাত্র সফল হতে পারবো। সবচেয়ে প্রতিজ্ঞা নিজের, ঠিক আছে? যদি আমরা নিজেকে কন্ট্রোল করতে শিখে যাই না, তাহলে আমাদেরকে পৃথিবীতে কেউ হারাতে পারবে না।
যদি তুমি নিজে প্রতিজ্ঞা করো না যে আমি পারবো, তার মানে তুমি পারবে, কেউ তোমাকে আটকাতে পারবে না। আমাদের সবচেয়ে বড় শত্রুকে জানো? আমাদের মন বা আমরা নিজেই। আমরাই কিন্তু বলি যে আমরা কাল পড়বো, কাল পড়বো, কিন্তু কেন? আমাকে আজই পড়তে হবে। আমি সব কিছুর জন্য সময় বের করতে পারবো, আমি নিজের জন্য সময় বের করতে পারবো না, নিজের পড়াশোনার জন্য, নিজের লক্ষ্যের জন্য অবশ্যই পারবো। তো দেখো স্টুডেন্ট, ভিডিওটি কতটা উপকৃত হলে অবশ্যই জানো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। Thanks for watching. After all, thank you সকলকে।